প্রচুর গরম, প্রচুর গরম, প্রচণ্ড গরম পড়েছে। গরমে গাছের অবস্থা একদম খারাপ অবস্থা হয়ে গেছে, প্রচুর তাপ। তো গাছের মধ্যে ডালিম ধরেছে, বাট এই রোদের কারণে গাছগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan vlog. সবাইকে welcome my blogging video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ছাদে গাছগুলা দেখতে আসলাম, একদম রোদে অবস্থা সব গাছেরই খারাপ হয়ে গেছে। এখানে আবার উস্তা ধরেছে, করলা। তো পুঁইশাকগুলা কেটে নিয়ে যাব, কারণ রোদে একদম নষ্ট হয়ে গেছে। তো আজকে পুঁইশাক কেটে সব নিয়ে যাব, রান্না করব মাছের মাথা দিয়ে। আর তাপে ছাদে একদম থাকা যাচ্ছে না। এই যে এখানেও পুঁইশাক আছে, এগুলা কেটে নিয়ে যাব সব মিলায়া। কুমড়া পাতাও কিছু কেটে স্লাইস করে নেব, মানে ছেটে দিব গাছটাকে। আর পুঁই শাকের সাথে ছোট ছোট স্লাইস করে এই কুমড়া পাতাগুলো দিয়ে দিব। আর কিছু হেঁচি শাক ছিল নিয়ে আসলাম। আর এই তো পুঁই শাকগুলো নিয়ে আসছি সব, গরমে এদের অবস্থা খারাপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন।